সাবেক আইনমন্ত্রী আনিসুল হক ও উপদেষ্টা সালমান গ্রেফতার। এদিকে শেখ হাসিনার আমলে সকল হত্যাকাণ্ডের তদন্ত চেয়ে জাতিসংঘকে বিএনপির চিঠি। জানাবো শেখ হাসিনাকে ফেরত দেবে ভারত, কি আছে ঢাকা দিল্লির চুক্তিতে। আরও জানাবো আওয়ামী লীগ আবার ষড়যন্ত্র চক্রান্ত শুরু করেছে বললেন মির্জা ফখরুল। এবং সর্বশেষ জানাবো এবার পলক ও তার স্ত্রীর ব্যাংক হিসাব ফ্রিজ করার নির্দেশ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। সাবেক আইনমন্ত্রী আনিসুল হক ও উপদেষ্টা সালমান গ্রেফতার। সাবেক প্রধানমন্ত্রী আনিসুল হক ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান গ্রেফতার হয়েছেন। ঢাকা মহানগর পুলিশের কমিশনার মাইনুল হোসেন জানিয়েছেন, রাজধানীর নিউ মার্কেট থানার একটি মামলায় আজ মঙ্গলবার এই দুজনকে গ্রেফতার করা হয়। পাঁচই আগস্ট শেখ হাসিনা প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করে দেশ ছাড়ার তার মন্ত্রিসভার সদস্যরা আত্মগোপনে রয়েছেন। নেতারাও আত্মগোপনে, কেউ কেউ দেশ ছেড়েছেন বলে খবর আসছে। এর মধ্যে আনিসুল হক ও সালমান এফ রহমানকে গ্রেফতারের কথা জানালো পুলিশ। আইনজীবী আনিসুল হক দু হাজার চোদ্দ সালে ব্রাহ্মণবাড়িয়া চার থেকে নির্বাচন করে আওয়ামী লীগের সংসদ সদস্য নির্বাচিত হন। ওই বারই তাকে আইনমন্ত্রী করা হয়। এরপর থেকে তিনি আইনমন্ত্রীর পদে ছিলেন। সালমান এফ রহমান Bangladesh শিল্প ও বণিক সমিতি ফেডারেশনের সাবেক সভাপতি ও বেক্সিমকো গ্রুপের প্রতিষ্ঠাতাদের একজন। তিনি আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার বেসরকারি খাত বিষয়ক উপদেষ্টা ছিলেন। দুই হাজার আঠারো সালের নির্বাচনে সালমান এফ রহমান ঢাকা এক আসন থেকে নির্বাচন করে আওয়ামী লীগ থেকে সংসদ সদস্য হন। পরে তাকে নিজের বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা পদে নিয়োগ দেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আওয়ামী লীগ সরকার পতনের পর আটই আগস্ট নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার শপথ নেয়। এদিকে শেখ হাসিনার আমলে সকল হত্যাকাণ্ডের তদন্ত চেয়ে জাতিসংঘকে বিএনপির চিঠি। ছাত্র জনতার আন্দোলনে ক্ষমতাচ্যুত শেখ হাসিনা সরকারের সংঘটিত হত্যাকাণ্ডের আন্তর্জাতিক তদন্তে জাতিসংঘকে চিঠি দিয়েছে বিএনপি। আজ মঙ্গলবার দুপুরে রাজধানী গুলশানে জাতিসংঘের অফিসে গিয়ে সংস্থাটির আবাসিক সমন্বয়ক গুয়েন লুইসের কাছে এই চিঠি হস্তান্তর করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। এ সময় দলের সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ ছিলেন। চিঠি দিয়ে ফিরে আমির খসরু সাংবাদিকদের বলেন, দলের সিদ্ধান্ত মোতাবেক জাতিসংঘের কাছে আমাদের একটি আবেদন, সেটা হচ্ছে একটি অবৈধ সরকারের অধীনে Bangladesh এর যে হত্যাযজ্ঞ হয়েছে, Bangladesh এর নাগরিকদের হত্যা করা হয়েছে, তার একটি নিরপেক্ষ আন্তর্জাতিক মানের স্বচ্ছ তদন্ত, যার মাধ্যমে সম্পূর্ণ যে ঘটনা ঘটেছে সেটি উদ্ঘাটন করার জন্য আমরা জাতিসংঘকে অনুরোধ করেছি। আমরা চিঠি দিয়েছি, তারা জাতিসংঘে পাঠাবেন। তিনি বলেন, Bangladesh এর রাজনীতি ইতিহাসে যে হত্যাযজ্ঞ হয়েছে, গুম করা হয়েছে নাগরিকদের, এটা উন্মোচন করার প্রয়োজন আছে। জাতিকে কলঙ্ক মুক্ত করতে হলে দেশের মধ্যে এবং দেশের বাইরে যে ঘটনার মাধ্যমে এই হত্যাযজ্ঞ করেছে সরকারের পৃষ্ঠপোষকতায়, এটা জাতির সামনে, বিশ্বের সামনে আমাদের তুলে ধরতে হবে, যাতে আগামী দিনে Bangladesh এ কেউ সাহস করবে না যে নিজের দেশের নাগরিকদের হত্যা করে জোর করে ক্ষমতায় থাকার যে আকাঙ্ক্ষা, সেটা যেন কারো না হয়। আমির খসরু বলেন, আমরা জাতিকে কলঙ্ক মুক্ত করার জন্য এই ধরনের একটা পরিচ্ছন্ন, নিরপেক্ষ গ্রহণযোগ্য তদন্তের কথা বলেছে। জাতিসংঘকে অনুরোধ করেছি, জাতিসংঘকে বলার জন্য অন্তর্বর্তীকালীন সরকারকেও বলেছে। জাতির এই ক্রান্তি লগ্নে এরকম একটি তদন্ত সকলের আকাঙ্ক্ষা, জাতির আকাঙ্ক্ষা বলে আমরা মনে করি এবং সেটাই আমরা জাতিসংঘকে অনুরোধ করেছি। তদন্তের বিষয়বস্তু প্রসঙ্গে জানতে চাইলে বিএনপির এই নেতা বলেন, এখানে গণহত্যার উপরেই তদন্ত হবে। এই যে গণহত্যা হয়েছে একটি সরকারের সরাসরি পৃষ্ঠপোষকতা, এই জন্য এটা তদন্ত আন্তর্জাতিক মানে নিরপেক্ষ স্বচ্ছ হওয়ার প্রয়োজন আছে। তার মানে এই না যে দেশের মধ্যে যে আইনি ব্যবস্থা সেটার সঙ্গে এটা সাংঘর্ষিক কিছু, কারণ আমাদের আগে আইন বলে তো কিছু ছিল না দেশে। দেশের অভ্যন্তরে যেটা হবে সেটা তো অন্য বিষয়। যে গণহত্যার ঘটনা ঘটেছে তা সারা বিশ্বের কাছে ঘৃণিত হয়েছে এবং সারা বিশ্ব এটা প্রতিবাদ করেছে। আমরা মনে করি যে আন্তর্জাতিক মানে একটি স্বচ্ছ নিরপেক্ষ তদন্তের মাধ্যমে জাতিকে কলঙ্ক মুক্ত করতে হবে। এই প্রসঙ্গে তিনি আরো বলেন, আমরা যদি এসব তুলে ধরতে না পারি ভবিষ্যতে স্বৈরাচার এবং এরকম ফ্যাসিস্ট সরকার আসবে, bangladesh এর মানুষকে গুম, খুন, হত্যা করে ক্ষমতা থাকার চেষ্টা করবে। আমরা চিরতরে এটার অবসান চাই। একজন গণহত্যাকারী কি আবার দেশে ফেরত এসে রাজনীতি করার অধিকার রাখে কিনা, এ প্রশ্নের জবাবে আমির খসরু বলেন, ফিরে আসা না আসা তো তাদের নিজস্ব সিদ্ধান্ত, কিন্তু গণহত্যার বিচারের সম্মুখীন হবে এ নিয়ে কারো মনে সন্দেহ থাকার কথা নয়। ব্যক্তি, দল তাদের যে এই বিচারের সম্মুখীন হতে হবে এ ব্যাপারে কারো সন্দেহ নাই। শেখ হাসিনাকে ফেরত দেবে ভারত, কি আছে ঢাকা দিল্লির চুক্তিতে? মুদি দোকানদার আবু সাইদকে হত্যার অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ সাত জনের বিরুদ্ধে মামলা করা হয়েছে। মামলার অপর আসামিরা হলেন সাবেক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক I G P Abdullah Al Mamun, D M P commissioner Habibur Rahman, অতিরিক্ত কমিশনার হারুনুর রশিদ ও যুগ্ম কমিশনার বিপ্লব কুমার। গত পাঁচই আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে দেশ থেকে পালিয়ে ভারতে চলে যান শেখ হাসিনা। বর্তমানে তিনি দেশটির রাজধানী দিল্লিতে আছেন বলে ধারণা করা হচ্ছে। bangladesh থেকে পালিয়ে ভারত হয়ে তার তৃতীয় কোনো দেশে চলে যাওয়ার পরিকল্পনা থাকলেও আপাতত সেটি সম্ভব হচ্ছে না। bangladesh এ এখন তার বিরুদ্ধে হত্যা মামলা হয়েছে। বিচারের মুখোমুখি করতে পরবর্তী ধাপ হিসেবে তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হবে। প্রশ্ন হলো, বিচারের মুখোমুখি হতে দিল্লিতে অবস্থান করা হাসিনাকে কি ফেরত দেবে ভারত? এ বিষয়ে দেশটির সঙ্গে bangladesh এর কি কোনো চুক্তি আছে? ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের ওয়েবসাইটে এ সংক্রান্ত একটি তথ্য রয়েছে। তথ্যটি দু হাজার ষোলো সালের এগারোই আগস্ট প্রকাশ করা হয়। এতে বলা হয়, সার্কভুক্ত দেশের মধ্যে ভারতের সঙ্গে bangladesh ও নেপালের প্রত্যর্পণ চুক্তি রয়েছে। এছাড়া শ্রীলঙ্কার সঙ্গে প্রত্যর্পণের ব্যবস্থা বিদ্যমান রয়েছে। এসব দ্বিপাক্ষিক চুক্তি ছাড়াও উনিশশো সাতাশি সালে সার্ক সন্ত্রাস দমন আঞ্চলিক সম্মেলন চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। দুই হাজার চার সালে সার্কে এই চুক্তির অতিরিক্ত প্রোটোকল স্বাক্ষরিত হয়। এর লক্ষ্য ছিল সন্ত্রাস বিরোধী কর্মকাণ্ডে ব্যবহারের জন্য থাকা বিধান অর্থ সংগ্রহ করাকে অপরাধ হিসেবে গণ্য করার বিষয়টি শক্তিশালী করা। এই চুক্তির আরও কিছু লক্ষ্য ছিল এ ধরনের কর্মকাণ্ড অর্থায়ন প্রতিরোধী ব্যবস্থা গ্রহণ করা। bangladesh এর সঙ্গে প্রত্যর্পণ চুক্তির ব্যাপারে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় ওই তথ্যে বলেছিল, দুই হাজার ষোলো সালে আঠাশে জুলাই bangladesh ও ভারত বিদ্যমান প্রত্যর্পণ চুক্তির ধারা দশ সংশোধনের জন্য একটি চুক্তি করে। এই চুক্তির লক্ষ্য হল দুই দেশের পলাতক আসামিদের দ্রুত সময়ের মধ্যে প্রত্যর্পণ করা। এতে আরও বলা হয়, কোনো পলাতক আসামি যেন বিচারের সম্মুখীন হওয়ার আওতার বাইরে না থাকে, সেজন্য ভারত যতগুলো দেশের সঙ্গে সম্ভব ঠিক ততগুলো দেশের সঙ্গেই এই চুক্তি করবে। ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী দুই হাজার তেরো সালে আঠাশে জানুয়ারি তাদের স্বরাষ্ট্রমন্ত্রী ঢাকা সফরের সময় Bangladesh এর সঙ্গে প্রত্যর্পণ চুক্তি করে। এই চুক্তি অপরাধ কমাতে দুই দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর জন্য সহায়ক হবে বলে উল্লেখ করা হয়। দুই হাজার তেরো সালে Bangladesh ও ভারতের মধ্যে যে প্রত্যর্পণ চুক্তি হয় সেটি দুই হাজার ষোলো সালে সংশোধন করা হয়। ওই সংশোধনে বলা হয়, দুই দেশের মধ্যে যদি কাউকে প্রত্যর্পণ করতে হয় তাহলে কেবল পুলিশের গ্রেফতারি পরোয়ানা থাকলেই হবে। সংশোধনী আইন হয়েছিল তৎকালীন ভারতীয় স্বরাষ্ট্রমন্ত্রী রাজনাথ সিং এবং Bangladesh এর সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের উপস্থিতিতে। চুক্তির এক সপ্তাহ আগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার তৎকালীন মন্ত্রিসভায় সভাপতিত্ব করে সংশোধনীর অনুমোদন দেন। ওই সংশোধনীতে আরও বলা হয়, কোনো সন্দেহভাজন অপরাধীকে প্রত্যর্পণ করতে কোনো ধরনের প্রমাণেরও প্রয়োজন হবে না। যদি কাউকে প্রত্যর্পণ করতে হয় তাহলে কেবল পুলিশের একটি পরোয়ানার প্রয়োজন হবে। দুই হাজার তেরো সালে যখন চুক্তিটি করা হয় তখন এতে বলা হয়েছিল, কোনো সন্দেহভাজন অপরাধীকে যদি ভারত কিংবা Bangladesh বিচারের মুখোমুখি করতে চায় তাহলে নির্দিষ্ট অপরাধীর বিরুদ্ধে অপরাধের প্রমাণ থাকতে হবে। মামলার অভিযোগে বলা হয়, সম্প্রতি কোটা সংস্কার আন্দোলনে হাজার হাজার ছাত্র জনতার মিছিল সমাবেশ করেন। শান্তিপূর্ণ মিছিলে দেশের বিভিন্ন এলাকায় নির্বিচারে গুলি চালানো হয়। বহু ছাত্র জনতা নিহত ও আহত হন। গত উনিশে জুলাই মোহাম্মদপুরের বসিলায় চল্লিশ ফিট এলাকায় ছাত্র জনতা শান্তিপূর্ণ মিছিল সমাবেশ করছিল। সেখানেও পুলিশ নির্বিচারে গুলি চালায়। রাস্তা পার হওয়ার সময় স্থানীয় মুদি দোকানদার আবু সাইদের মাথায় গুলিবিদ্ধ হয়ে ঘটনাস্থলে নিহত হন। অভিযোগে আরো বলা হয়, নিহত সাইদকে তার গ্রামের বাড়ি পঞ্চগড়ের বুদায় নতুন বস্তি প্রধান হাটে নিয়ে দাফন করা হয়। তার মা, স্ত্রী, ছেলে সন্তান সেখানেই থাকেন। এ কারণে তারা ঢাকায় এসে মামলা করতে অপারগ। এজন্য বিবেকের তাড়নায় আইনের শাসন প্রতিষ্ঠার জন্য বাদী এই মামলাটি দায়ের করেন। মামলার অভিযোগে বাদী আরো বলেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কোটা সংস্কার আন্দোলন কঠোর হস্তে দমন করার জন্য বারবার নির্দেশ দিয়েছেন। ওবায়দুল কাদের ও আসাদুজ্জামান কামালের নির্দেশে পুলিশের আইজিপি ও ঊর্ধ্বতন কর্মকর্তারা অধীনস্থ পুলিশ সদস্যদের নির্দেশ দিয়ে মিছিলে গুলি চালান। পরস্পর যোগসাজশে আসামিরা হত্যাকাণ্ড ঘটিয়েছে। কাজে বিচার হওয়া প্রয়োজন। আওয়ামী লীগ আবার ষড়যন্ত্র চক্রান্ত শুরু করেছে বললেন মির্জা ফখরুল। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, হত্যাকারীদের দল আওয়ামী লীগ তাদের দোসরদের নিয়ে আবার ষড়যন্ত্র চক্রান্ত শুরু করেছে, যার নির্দেশে আমাদের শত শত শিক্ষার্থী নিহত হয়েছে। আমাদের হাজার হাজার শিক্ষার্থীরা আহত হয়ে হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। সেই হত্যাকারী দল আওয়ামী লীগের সঙ্গে আমাদের কোনো আপোষ হতে পারে না। বিএনপি নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর দু হাজার নয় সাল থেকে আমাদের উপর অত্যাচারের আগুন জ্বালিয়েছে। প্রায় ষাট লাখ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়েছে। আমাদের প্রায় এক হাজার লোককে গুম করে দিয়েছে। আমাদের প্রায় তিন হাজার লোককে তারা হত্যা করেছে। হাজার হাজার লোককে গ্রেফতার করেছে বিভিন্ন সময়। আপনারা অনেকবার জেলে গিয়েছেন, আমি আপনাদের সঙ্গে এগারো বার জেলে গিয়েছি। আজকে আল্লাহ তাআলা আমাদের দিকে মুখ ফিরে তাকিয়েছেন। তিনি বলেন, এ সরকার অন্তর্বর্তীকালীন সরকার, তাদের দায়িত্ব হচ্ছে তারা দেশে শান্তি ফিরিয়ে নিয়ে এসে একটি নির্বাচনের ব্যবস্থা করবেন। এই নিরপেক্ষ নির্বাচনে জনগণ যাকে ভোট দেবে সেই নির্বাচিত প্রতিনিধিরাই সরকার গঠন করবে।
এবার পলক ও তার স্ত্রীর ব্যাংক হিসাব ফ্রিজ করার নির্দেশ। সাবেক ডাক ও টেলিযোগাযোগ প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক ও তার স্ত্রী আরিফা জেসমিন কণিকার ব্যাংক অ্যাকাউন্ট স্থগিত করার নির্দেশ দিয়েছে Bangladesh ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট। বাণিজ্যিক ব্যাংকে দেওয়া বিএফআইইউর চিঠি সূত্রে ম এ তথ্যে জানা গেছে। চিঠিতে বলা হয়েছে, জুনায়েদ আহমেদ পলক স্ত্রী, সন্তান বা পরিবারের মালিকানাধীন ব্যবসা প্রতিষ্ঠানে ব্যাংক অ্যাকাউন্ট থাকলে তাও স্থগিত করতে হবে। অ্যাকাউন্টে জব্দের ফলে তারা আর কোনো টাকা তুলতে পারবেন না। বিএফআইইউ বলছে, তাদের হিসাব অস্বাভাবিক লেনদেনের তথ্য পাওয়ায় এই ব্যবস্থা নেওয়া হয়েছে। একই সঙ্গে আওয়ামী লীগের পিরোজপুর দুই আসনের সাবেক সংসদ সদস্য মহিউদ্দিন মহারাজ, তার স্ত্রী উম্মে কুলসুম ও সন্তান সাম্মাম জুনায়েদ ইফতির ব্যাংক হিসাব তলব করেছে বিএফআইইউ। তাদের নামে থাকা ব্যক্তিগত ব্যবসায়িক অ্যাকাউন্টের কেওয়াইসি, অ্যাকাউন্ট খোলার ফর্ম, লেনদেন বিবরণী সহ যাবতীয় তথ্য আগামী সাত কর্মদিবসের মধ্যে পাঠাতে বলা হয়েছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।